আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তুমি কি ভাবছ হ্যাকিং শেখা শুরু করার জন্য অবশ্যই একটি দামি ল্যাপটপ, হাই পারফরম্যান্স পিসি বা জটিল সেটআপ দরকার? অনেকেই এমনটা ভাবে, আর সেই ভেবে তারা তাদের স্বপ্নকে পিছিয়ে দেয়। কিন্তু আমি আজ তোমাকে একটা সুখবর দিতে যাচ্ছি। হ্যাকিং শেখা শুরু করার জন্য তোমার যা দরকার তা হল শুধুমাত্র একটি স্মার্টফোন এবং শেখার ইচ্ছা। আজকাল মোবাইল ফোন কেবল সোশ্যাল মিডিয়া দেখার জন্য নয়, এটা তোমার পকেটের ভিতর থাকা একটি ছোট্ট কম্পিউটার। এতে তুমি লিনাক্স কমান্ড চালাতে পারবে, প্রোগ্রামিং করতে পারবে, এমনকি কিছু হ্যাকিং টুল রান করাতে পারবে। তাহলে তুমি যদি একজন স্টুডেন্ট হও বা নতুন করে সাইবার সিকিউরিটিতে ক্যারিয়ার গড়তে চাও আর ল্যাপটপ কেনার বাজেট এখনও না থাকে, ভয় পেও না। তোমার মোবাইল দিয়েই তুমি হ্যাকিংয়ের বেসিক শেখা শুরু করতে পারবে। আজকের ভিডিওতে আমি তোমাকে দেখাবো কিভাবে মোবাইল দিয়ে হ্যাকিং শেখা শুরু করতে হবে, কোন অ্যাপস এবং টুলস তোমার দরকার হবে, তুমি কি কি স্কিল শিখতে পারবে, মোবাইলের সীমাবদ্ধতা কোথায় এবং ভবিষ্যতে কবে তোমাকে কম্পিউটারে শিফট করতে হবে। তুমি যদি সত্যিই হ্যাকার হতে চাও, তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এখানে আমি শেয়ার করব কিছু এক্সপার্ট টিপস যা তোমার শেখার স্পিড দ্বিগুণ করে দেবে এবং তোমাকে শুরু থেকেই সঠিক পথে রাখবে। অনেকেই ভাবে হ্যাকিং শিখতে গেলে অবশ্যই একটি high end P C, gaming laptop বা শক্তিশালী ডেস্কটপ লাগবে। কিন্তু সত্যি কথা হলো, তোমার হাতে যদি একটি স্মার্টফোন থাকে, তুমি চাইলে এখান থেকেই হ্যাকিং শেখা শুরু করতে পারো। আজকাল মোবাইল ফোন শুধুমাত্র চ্যাটিং, সোশ্যাল মিডিয়া বা ভিডিও দেখার জন্য নয়, এটা এখন তোমার ছোট্ট কম্পিউটার। তোমার ফোনে শক্তিশালী প্রসেসর, প্রচুর র্যাম, স্টোরেজ, এমনকি লিনাক্স চালানোর ক্ষমতা আছে। হ্যাকিং শেখার মূল বিষয়গুলো হল লিনাক্স কমান্ড শেখা, নেটওয়ার্ক সম্পর্কে বোঝা, প্রোগ্রামিং শেখা, সিকিউরিটি কনসেপ্ট বোঝা। এই চারটি বিষয়ে তুমি মোবাইল থেকেই প্র্যাকটিস করতে পারো। মোবাইলের সবচেয়ে বড় সুবিধা হল পোর্টেবিলিটি। তুমি বাসে, ক্লাসে বিরতিতে, এমনকি রাতে বিছানায় শুয়েও শেখা চালিয়ে যেতে পারবে। যেখানেই সময় পাচ্ছ, সঙ্গে সঙ্গে প্র্যাকটিস শুরু করতে পারবে। এছাড়াও মোবাইলের জন্য এখন অসংখ্য ফ্রি টুলস আছে, যেগুলো দিয়ে তুমি হ্যাকিং শিখতে পারবে। Termux, NetHunter, Fing, এগুলো মোবাইলকে পরিণত করে একটি মিনি হ্যাকিং ল্যাবে। তাহলে মনে রেখো, হ্যাকিং শেখা শুরু করতে তোমাকে আটকে রাখার কিছু নেই। যদি এখনই শুরু করতে চাও, তোমার হাতে থাকা মোবাইলটাই হবে তোমার প্রথম হ্যাকিং মেশিন। হ্যাকিং শেখার জন্য মোবাইলকে কাজে লাগাতে হলে তোমাকে কিছু গুরুত্বপূর্ণ টুল এবং অ্যাপ ইনস্টল করতে হবে। এই টুলগুলো তোমার ফোনকে একেবারে হ্যাকারদের ল্যাবের মতো বানিয়ে দেবে।
এক, Termux। এটি হল মোবাইলে লিনাক্স টার্মিনাল চালানোর সেরা অ্যাপ। এর মাধ্যমে তুমি লিনাক্স কমান্ড শিখতে পারবে, Python, Git, Nmap, Hydra, Metasploit framework সহ অসংখ্য টুল ইনস্টল করতে পারবে। ছোট ছোট স্ক্রিপ্ট রান করানো থেকে শুরু করে পুরোপুরি পেন টেস্টিং এনভায়রনমেন্ট তৈরি করতে পারবে। এক, কালি NetHunter লাইট ভার্সন।
এটি হল কালি লিনাক্সের মোবাইল ভার্সন। এখানে কিছু প্রি ইনস্টলড হ্যাকিং টুল থাকে, যেমন এনম্যাপ, নিকটো, ডাব্লিউপি স্ক্যান ইত্যাদি। এটি মোবাইলকে আরও শক্তিশালী হ্যাকিং ডিভাইসে পরিণত করে। তিন, network utilities. Fing, I P scan এবং নেটওয়ার্কে কারা কানেক্টেড আছে তা দেখতে। ওয়াইফাই অ্যানালাইজার, ওয়াইফাই সিগন্যালের শক্তি, চ্যানেল এবং দুর্বলতা বের করতে। পিং টুলস, ওয়েবসাইট বা সার্ভারের রেসপন্স টাইম চেক করতে। চার, কোড এডিটর্স। এ কোড, স্পেক, ট্রেবেডিটের মতো অ্যাপ দিয়ে তুমি এইচটিএমএল, সিএসএস, জাভাস্ক্রিপ্ট, পাইথন শেখা শুরু করতে পারবে। ছোট ছোট প্রজেক্ট তৈরি করে প্র্যাকটিস করতে পারবে। পাঁচ, ভিপিএন এবং প্রক্সি টুলস। তোমার আইপি হাইড করতে এবং সিকিওর ব্রাউজিংয়ের জন্য দরকার হবে। হ্যাকিং প্র্যাকটিসের সময় সবসময় একটি ভিপিএন ব্যবহার করো, যাতে তোমার আসল লোকেশন ট্র্যাক না করা যায়। ছয়, হ্যাকার কিবোর্ড। একটি কাস্টম কিবোর্ড, যাতে তে কন্ট্রোল, এস্ক, অ্যারো কি থাকে। Termux বা কোড এডিটরে কাজ করতে অনেক সুবিধা হয়। সব মিলিয়ে এই টুলগুলো তোমার মোবাইলকে পরিণত করবে একটি সম্পূর্ণ হ্যাকিং সেটআপে। একবার সব ইনস্টল করে ফেললে তুমি যে কোনো সময়, যে কোনো জায়গায় হ্যাকিং প্র্যাকটিস করতে পারবে। মোবাইল দিয়ে কি কি শিখতে পারবে? মোবাইল দিয়ে হ্যাকিং শেখার সবচেয়ে ভালো বিষয় হল, তুমি ছোটখাটো সব গুরুত্বপূর্ণ স্কিল প্র্যাকটিস করতে পারো। এখানে কিছু বিষয় আমি বিস্তারিত বলছি, যা তুমি মোবাইল দিয়ে শুরুতেই শিখতে পারবে। এক, লিনাক্স বেসিক্স। কমান্ড লাইন শেখা। C D, L S, M K D I R, R M, nano, chmod, apt get ইত্যাদি। ফাইল ম্যানেজমেন্ট, পারমিশন সেট করা, প্যাকেজ ইনস্টল করা, সব মোবাইলেই প্র্যাকটিস করা যায়। লিনাক্স শিখলে পরবর্তীতে যে কোনো হ্যাকিং টুল সহজেই ব্যবহার করা যায়। দুই, পাইথন বা জাভাস্ক্রিপ্ট প্রোগ্রামিং। মোবাইলে পাইথন বা জাভাস্ক্রিপ্ট শেখা শুরু করতে পারবে। ছোট ছোট স্ক্রিপ্ট লিখে automation, data analysis, web scraping শেখা যায়। প্র্যাকটিসের মাধ্যমে হ্যাকিং স্কিল আরও শক্তিশালী হয়। তিন, networking fundamentals. I P address, subnet, D N S, H T T P request বোঝা, ping, traceroute, network mapping practice করা। নেটওয়ার্কিং বোঝা হল হ্যাকিংয়ের সবচেয়ে বড় বেসিক। চার, ওয়েব হ্যাকিং বেসিক্স। ছোট ছোট ওয়েবসাইটে এসকিউএল ইনজেকশন বা এক্সএসএসের বেসিক প্র্যাকটিস। প্র্যাকটিস সার্ভার ব্যবহার করে হ্যাকিং শেখা নিরাপদ এবং লিগ্যাল। এই স্কিল পরে বাগ বাউন্টি বা ওয়েব সিকিউরিটি প্রজেক্টে কাজে লাগবে।
পাঁচ, O S I N T research. Open source intelligence ব্যবহার করে ইমেল ট্র্যাক করা, username check, domain information collection, social media research. Mobile দিয়ে সহজেই ওএসআইএনটি টুল ব্যবহার করে প্র্যাকটিস করা যায়। ছয়, bug bounty preparation. Hacker One বা বাগ ক্রাউডের মতো প্ল্যাটফর্মে ছোট ছোট চ্যালেঞ্জ সমাধান। মোবাইল দিয়েই ছোট ওয়েব অ্যাপ টেস্ট করে বাগ খুঁজে দেখা যায়। প্র্যাকটিসের মাধ্যমে এথিক্যাল হ্যাকিংয়ে দক্ষতা বাড়ে। মোবাইল দিয়ে এই সব প্র্যাকটিস করলে তুমি হ্যাকিংয়ের বেসিক এবং কিছু অ্যাডভান্সড স্কিল
শিখতে পারবে। শুধু মনে রাখো, ধারাবাহিক প্র্যাকটিসই তোমাকে একজন প্রফেশনাল হ্যাকার বানাবে।
যদিও মোবাইল দিয়ে হ্যাকিং শেখা সম্ভব এবং অনেক কাজে লাগতে পারে, তবে কিছু সীমাবদ্ধতা আছে যা জানা জরুরি। এই সীমাবদ্ধতাগুলো বোঝার মাধ্যমে তুমি নিজের শেখার পরিকল্পনা আরও ভালোভাবে করতে পারবে। এক, হেভি টুল রান করা কঠিন। বার্প সুইট, ওয়্যারশার্ক, মেটাসপ্লয়েট প্রো এর মতো টুল মোবাইলে পুরোপুরি কাজ করে না। এই ধরনের টুলস ব্যবহার করতে হলে ল্যাপটপ বা ডেস্কটপ প্রয়োজন। ওয়্যারলেস হ্যাকিং সীমাবদ্ধ। প্যাকেট ক্যাপচার বা মনিটর মোড করতে আলাদা হার্ডওয়্যার অ্যাডাপ্টার লাগবে, তাই বড় নেটওয়ার্ক টেস্ট বা ওয়াইফাই হ্যাকিং মোবাইলে সীমিত। মাল্টিটাস্কিং ও বড় প্রজেক্ট। মোবাইল দিয়ে একই সময় অনেক কাজ করা বা বড় স্ক্রিপ্ট ডেভেলপ করা কষ্টকর। বড় প্রজেক্টে কোডিং, রিপোর্ট লেখা এবং টুলস একসাথে চালানো সুবিধাজনক হয় না। চার, কম্পিউটিং পাওয়ার সীমাবদ্ধ। মোবাইলের প্রসেসর এবং র্যাম অনেক বড় কাজের জন্য যথেষ্ট নয়। High level data analysis, reverse engineering বা ভারী স্ক্যান চালাতে সমস্যা হবে। দীর্ঘমেয়াদী প্রফেশনাল হ্যাকিং। যদি তুমি ভবিষ্যতে এথিক্যাল হ্যাকিং, পেন টেস্টিং বা সিকিউরিটি রিসার্চে ক্যারিয়ার বানাতে চাও, মোবাইল শুধু শুরু করার জন্য উপযুক্ত, কিন্তু ল্যাপটপ ইভেনচুয়ালি প্রয়োজন হবে। তাহলে মনে রাখো, মোবাইল দিয়ে তুমি হ্যাকিংয়ের বেসিক এবং ছোট প্র্যাকটিস করতে পারবে, কিন্তু অ্যাডভান্সড হ্যাকিং, ওয়্যারলেস টেস্টিং এবং বড় প্রজেক্টের জন্য ল্যাপটপে শিফট করা অপরিহার্য।
মোবাইল দিয়ে হ্যাকিং শেখার সময় কিছু গুরুত্বপূর্ণ টিপস এবং বেস্ট প্র্যাকটিস আছে, যা তোমার শেখার প্রক্রিয়াকে দ্রুত, নিরাপদ এবং কার্যকর করবে। চলো দেখি বিস্তারিত। এক, ছোট থেকে শুরু করো। প্রথমে Termux বা NetHunter দিয়ে লিনাক্স কমান্ড প্র্যাকটিস করো। ছোট স্ক্রিপ্ট লিখো, সহজ প্রজেক্ট তৈরি করো। এই ধাপগুলো তোমার বেসিক স্কিলকে শক্তিশালী করবে। দুই, সঠিক রিসোর্স ব্যবহার করো।
GitHub, YouTube, Udemy, hack the বক্সের মতো প্ল্যাটফর্ম থেকে ফ্রি বা প্রিমিয়াম কোর্স now. Step by step tutorial অনুসরণ করা শেখার প্রক্রিয়া সহজ করে। তিন, প্রোগ্রামিং শেখা শুরু করো। পাইথন দিয়ে ছোট স্ক্রিপ্ট, অটোমেশন এবং ওয়েব স্ক্র্যাপিং প্র্যাকটিস করো। প্রোগ্রামিং স্কিল তোমাকে হ্যাকিংয়ের জন্য মজবুত ভিত্তি দেবে। চার, লিগাল ও এথিক্যাল থাকো। কখনোই অনুমতি ছাড়া কারো সিস্টেমে হ্যাক করার চেষ্টা করো না। সবসময় প্র্যাকটিস সার্ভার বা লাইব্রেরি ব্যবহার করো। এথিক্যাল হ্যাকিং মানে স্কিল শেখা, ক্ষতি করা নয়। পাঁচ, ধারাবাহিক প্র্যাকটিস করো। প্রতিদিন অন্তত ত্রিশ মিনিট বা এক ঘন্টা প্র্যাকটিস করো। ধারাবাহিক প্র্যাকটিস স্কিল ডেভেলপমেন্টের জন্য অপরিহার্য। ছয়, নিজেকে চ্যালেঞ্জ করো। ছোট ছোট প্রজেক্টে নিজেকে পরীক্ষা করো। Bug bounty challenge, O S I N T practice, web app testing এগুলো মোবাইল দিয়েও সম্ভব। সাত, সোশ্যাল মিডিয়া ও কমিউনিটি ব্যবহার করো। হ্যাকিং ফোরাম, রেডিট, ডিসকর্ড গ্রুপে অংশগ্রহণ করো। অন্য হ্যাকারদের সঙ্গে নেটওয়ার্কিং শেখার সুযোগ দেয় এবং নতুন টুল বা কৌশল জানতে সাহায্য করে। আট, ধীরে ধীরে ল্যাপটপে শিফট করো। যখন তোমার স্কিল বাড়বে এবং বড় প্রজেক্ট করতে হবে, তখন ল্যাপটপে শিফট করো। মোবাইল তোমাকে স্টার্ট দিতে পারবে, কিন্তু প্রফেশনাল হ্যাকিংয়ের জন্য ল্যাপটপ প্রয়োজন হবে। এই টিপসগুলো অনুসরণ করলে তুমি মোবাইল দিয়েই হ্যাকিং শেখার যাত্রা শুরু করতে পারবে এবং ধীরে ধীরে অ্যাডভান্সড স্কিল অর্জন করতে পারবে।
মোবাইল দিয়ে হ্যাকিং শেখা শুরু করা খুবই সুবিধাজনক, কিন্তু কিছু সময় এসে তুমি বুঝবে যে বড় প্রজেক্ট বা অ্যাডভান্স টুলসের জন্য মোবাইল যথেষ্ট নয়। এখানে কয়েকটি নির্দিষ্ট পরিস্থিতি দেওয়া হলো যখন তুমি কম্পিউটারে শিফট করা উচিত, যেমন বড় নেটওয়ার্ক বা পেনটেস্ট করা, যদি তুমি মেটাসপ্লয়েট, বার্প সুইট বা অন্য হেভি টুল দিয়ে বড় নেটওয়ার্ক টেস্ট করতে চাও। ওয়েব অ্যাপ হ্যাকিং প্রফেশনালি শুরু করা, যখন বড় ওয়েবসাইট বা কোম্পানির অ্যাপ টেস্ট করতে হবে। প্যাকেট ক্যাপচার বা মোড ব্যবহার করা, ওয়্যারলেস নেটওয়ার্কের প্যাকেট অ্যানালিসিস করার জন্য ল্যাপটপ বা স্পেশাল হার্ডওয়্যার দরকার। বড় স্ক্রিপ্ট বা প্রজেক্ট ডেভেলপমেন্ট, মোবাইল দিয়ে একই সাথে অনেক স্ক্রিপ্ট চালানো বা বড় প্রজেক্টে কাজ করা কঠিন। রিপোর্টিং এবং ডকুমেন্টেশন, প্রফেশনাল হ্যাকিং ক্যারিয়ারে রিপোর্ট তৈরি এবং বিশ্লেষণ করার জন্য ল্যাপটপ সুবিধাজনক।
মোবাইল হলো তোমার শুরু করার যন্ত্র। বড় প্রজেক্ট, হেভি টুল বা প্রফেশনাল কাজ করতে গেলে ল্যাপটপে শিফট করো। শুরু থেকে মোবাইল দিয়ে শিখো, স্কিল বাড়াও এবং যখন প্রয়োজন হবে তখন ধীরে ধীরে কম্পিউটারে চলে যাও। তাহলে আমরা দেখলাম, হ্যাকিং শেখার জন্য মোবাইল দিয়ে শুরু করাটা একদম সম্ভব এবং কার্যকর। মোবাইল দিয়ে তুমি Linux command, programming, networking, web hacking এবং ওএসআইএনটি প্র্যাকটিস করতে পারবে। মনে রেখো, হ্যাকিং মানে ডিভাইস নয়, জ্ঞান, প্র্যাকটিস এবং ধারাবাহিক শেখার মনোভাবই তোমাকে একজন এথিক্যাল হ্যাকার বানাবে। মোবাইল তোমার প্রথম হ্যাকিং ল্যাব, যেখানে তুমি নিরাপদে এবং সহজে শুরু করতে পারবে। যখন দেখবে তুমি বড় প্রজেক্ট করতে চাও, ভারী টুল ব্যবহার করতে চাও বা প্রফেশনাল পেনটেস্টিং করতে চাও, তখন ধীরে ধীরে ল্যাপটপে শিফট করো। মোবাইল তোমার শেখার যাত্রা শুরু করবে, ল্যাপটপ তোমার স্কিলকে প্রফেশনাল লেভেলে নিয়ে যাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এথিক্যাল হ্যাকিং মানে শেখা এবং প্র্যাকটিস করা, কারো ক্ষতি করা নয়। প্রতিদিন একটু প্র্যাকটিস করো, ছোট ছোট প্রজেক্টে নিজেকে চ্যালেঞ্জ করো এবং নিয়মিত নতুন টুল ও কৌশল শিখো। তুমি চাইলে আজই শুরু করতে পারো। Termux ইনস্টল করো, লিনাক্স কমান্ড শিখো, ছোট ছোট স্ক্রিপ্ট লিখো। একদিন তুমি নিজেকে একজন দক্ষ এথিক্যাল হ্যাকার হিসেবে দেখতে পাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর কমেন্টে জানান আপনার মতামত। আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।